আপনি কি বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালন করতে চান? এই সুন্দর রঙিন পাখিগুলো শুধু দেখতে ভালোই না, ওরা খুব চঞ্চলও এবং ওদের চলাফেরা আপনার মন ভালো করে দেওয়ার জন্য যথেষ্ট। ওরা ব্রিডিংও করতে পারে যদি সঠিক পরিচর্যা করা হয়। তাই আজকের আমরা জানবো বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে কিভাবে সঠিকভাবে পালন করা যায়, খাঁচা, খাবার, পরিচর্যা এবং আরও অনেক কিছু। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা শুরু করি। তো নমস্কার দর্শক বন্ধু, আমি সুমিত আর আপনারা দেখছেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সাদর আমন্ত্রণ। তো বন্ধুরা, আজকের যে বিষয়ে কথা বলবো সেটা হলো বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালনের প্রফেশনাল গাইড ছটি স্টেপে সঠিক পাখি পালন। তো বন্ধুরা, এক নম্বরে যেটা আসে সেটা হলো সঠিক খাঁচা নির্বাচন। তার মধ্যে আসে খাঁচার সাইজ এবং খাঁচার সেট আপ। এক জোড়া বদ্রি পাখি বা বাজরিগার পাখি পালনের জন্য সাধারণত দেড় ফুট বাই দেড় ফুট বাই দু ফুট কেজ কিন্তু যথেষ্ট। তো আঠেরো ইঞ্চি ইন্টু আঠেরো ইঞ্চি ইন্টু চব্বিশ ইঞ্চি খাঁচা যথেষ্ট ব্রিডিং করানোর জন্য। তবে আপনি যদি তার থেকে বেশি পাখি পালন করতে চান তাহলে কিন্তু বড় খাঁচা ব্যবহার করতে হবে। এবং দশ জোড়া পাখি যদি পালন করতে চান তাহলে কিন্তু ছয় ফুট লেন্থ, চার ফুট হাইট এবং চার ফুট ডিপ হলেই কিন্তু দশ জোড়া পাখি কিন্তু কলোনি হিসাবে আমরা কিন্তু পালন করতে পারবো। তার মধ্যে হাঁড়ি, বসার লাঠি এবং খাবারের পাত্র, জলের পাত্র, গ্রিটের পাত্র কিন্তু দিতে হবে। তো বন্ধুরা, এক জোড়া পাখির জন্য দেড় বাই দেড় বাই দুইয়ের কেন খাঁচা লাগে? ওর মধ্যে আমরা একটা লাঠি দেবো যেখানে পাখিটা বসতে পারবে এবং একটা হাঁড়ি দেবো যেখানে ওরা ব্রিডিং করতে পারবে এবং দুটো খাবারের পাত্র দিতে হবে, একটা জল থাকবে, একটা দানা থাকবে এবং একটা গ্রিট থাকবে। তো সেই জন্য একটু জায়গার দরকার এবং যেহেতু পাখিটা কিন্তু খুব চঞ্চল প্রকৃতির পাখি, তো সেই জন্য ওরা উঠতে যেহেতু ভালোবাসে তার জন্য একটা স্পেস একটা দেওয়া দরকার যেখানে কিন্তু ওরা স্বাভাবিকভাবে ডানা মেলে উঠতে পারে। তার জন্য খাঁচাটার কিন্তু মাপ সঠিক হওয়া দরকার এবং খাঁচার সেট আপ কিন্তু ঠিকভাবে করতে হবে। দু নম্বরে আসে উপযুক্ত খাবার ও ডায়েট। তো seed mix, soft food, green food এগুলো কিন্তু ওই খাবারের মধ্যে আসে। ভিটামিন, ক্যালসিয়াম, মিনারেল এইগুলো কিন্তু সব ওই উপযুক্ত খাবারের এবং ডায়েটের মধ্যেই কিন্তু পড়ে। তো বদ্রি পাখি বা বাজরিগার পাখিকে সাধারণত দানা খাওয়ানো ঠিক নয়, তাই তাদের কিন্তু বীজের পাশাপাশি বা দানা যে আমরা খাওয়াই তাদের পাশাপাশি কিন্তু আমাদের ওদেরকে ক্যালসিয়াম, মিনারেল এগুলোর কিন্তু ঘাটতি পূরণ করতে হবে এবং ফাইবারজনিত খাবারও প্রদান করতে হবে। তো তাদের জন্য বা আমাদের কিন্তু দানার মধ্যে সিড মিক্স মেশাতে হবে কি না, যে দানাটা আমরা প্রোভাইড করি বড় দানা ঘাসে, তার সাথে কিন্তু রেড মিলেট, হোয়াইট মিলেট, কেউ কেউ আবার ব্ল্যাক মিলেটও মেশাতে পারে এবং অনেক সময় দেখা যায় আমরা এর সাথে ব্ল্যাক সিডও মেশাতে পারি। তো সব কিছু মিশিয়ে একটা মিক্স সিড তৈরি করতে হয়, সেটা পাখিকে প্রোভাইড করলে ওর থেকে কিন্তু ওরা ভিটামিন, ক্যালসিয়াম, খনিজ, মিনারেল এবং প্রোটিন সব কিছুই কিন্তু ওরা ওখান থেকে পেয়ে যায় এবং সেই ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যায়। এবং আমাদেরকে সব ফুড প্রদান করতে হবে, যেমন ধরুন আপনার গ্রিন ফুডের মধ্যে ধরুন শাক সবজি এগুলো প্রোভাইড করতে পারি এবং soft food, egg food provide করতে পারি এবং গম ভিজিয়ে প্রোভাইড করতে পারি, ভুট্টা সিদ্ধ করে প্রোভাইড করতে পারি, ভাত আমরা প্রোভাইড করতে পারি। তো সব ফুডের মধ্যে কিন্তু এইগুলো পরে প্রোভাইড করার জন্য। এবং ভিটামিন ক্যালসিয়ামজনিত খাবার আমরা প্রোভাইড করতে পারি, যেমন ধরুন সজনে পাতা ব্রিডিংয়ের জন্য খুব ভালো, আমরা এই প্রদান করতে পারি এবং পালং শাক প্রদান করতে পারি, ব্রোকলি প্রদান করতে পারি এবং ক্যালসিয়ামের জন্য আমরা সামুদ্রিক ফেনাটা প্রোভাইড করে রাখতে পারি, ক্যালসিয়াম ব্লক প্রোভাইড করতে পারি। তো এগুলো সব কিন্তু খাবার দাবারের মধ্যে পড়ে। এগুলো কিন্তু অবশ্যই পাখির কেজের মধ্যে রাখতে হবে এবং দেওয়া কিন্তু খুবই দরকার পাখির হেলথ ভালো রাখার জন্য বলুন এবং সেই পাখির থেকে ব্রিডিং করানোর জন্যও বলুন। তো অতি অবশ্যই পাখিগুলোকে সঠিকভাবে কিন্তু খাবার দাবার প্রোভাইড করতে হবে এবং সাপ্তাহিক একটা রুটিন তৈরি করে দিলে সবথেকে বেস্ট হয়, সবথেকে ভালো হয়। এই সব খাবারগুলো যে প্রতিদিন প্রোভাইড করতে হবে তা নয়, ক্যালসিয়াম ব্লক বলুন এবং সামুদ্রিক ফেনা বলুন, গ্রিড বলুন, এগুলো সারা বছরই রাখতে হয় চব্বিশ ঘন্টা পাখির কেজে এবং যে দানাটা আমরা প্রোভাইড করব সেটাও চব্বিশ ঘন্টা পাখির কেজে রাখতে হয়। এছাড়াও যে সফট ফুড যেগুলো আমরা ব্যবহার করব সেগুলো কিন্তু সাপ্তাহিক একটা রুটিন তৈরি করে প্রোভাইড করলে তবেই কিন্তু পাখির হেলথ ভালো হয় এবং পাখির ব্রিডিংটাও ভালো আসে, তবেই কিন্তু স্বাস্থ্যটা ভালো থাকে। এবং তিন নম্বরে যেটা আসে বন্ধুরা, সামাজিক আচরণ ও বন্ধুত্ব। কিনা বদ্রি পাখি বা বাজরিগার পাখি দেখবেন যে ওরা একা থাকতে পছন্দ করে না, তো অবশ্যই ওদেরকে কিন্তু দুটো রাখবেন, মেল এবং ফিমেল রাখলে তো খুবই ভালো হয়, নাহলে কিন্তু ওরা ডিপ্রেশনে চলে যাবে, খাওয়া দাওয়া ছেড়ে দেবে এবং পাখি কিন্তু আস্তে আস্তে অসুস্থ হতে থাকবে। এবং মেল ফিমেল যদি রাখেন তাহলে কিন্তু ওরা ব্রিডিংটাও করতে পারবে, ওদের দেখতেও সুন্দর লাগবে। তো অবশ্যই দুটো পাখি রাখার চেষ্টা করবেন। এবং চার নম্বরে যেটা আসে বন্ধুরা সেটা হলো নিয়মিত খাঁচা পরিষ্কার। এটা একটা ভাইটাল ব্যাপার। আমরা পাখি পুষে ছেড়ে দিই এবং দেখি যে খাঁচাটা দানা পড়ে নোংরা হচ্ছে, ওরা পটি করে নোংরা করছে, আমরা আর পরিষ্কার করি না। কিন্তু দেখুন বন্ধু, দেখতে তো ভালো লাগেই না, পাখি শখের জিনিস, তো তার থেকে বড় কথা ওরা কিন্তু রোগগ্রস্ত হয়ে পড়বে যদি আমরা ওই নোংরার মধ্যে ওদেরকে রেখে দিই। তার জন্য কিন্তু অবশ্যই খাঁচাটা আমরা অন্তত সপ্তাহে দুবার পরিষ্কার করবো। অ্যালবেস্টার শিটটা বলুন এবং ফ্লোরটা বলুন বা তলায় যেটা দিয়ে রাখছি ওটা অবশ্যই সপ্তাহে দুবার যদি আমরা পরিষ্কার করি তাহলে কিন্তু পাখিগুলো হেলথ ভালো থাকবে এবং পাখিগুলো সুস্থ সবল থাকবে। তারা কিন্তু সঠিকভাবে আপনাকে ব্রিডিং করে বাচ্চাটা ওরা কিন্তু পালন লালন পালন করে আপনাকে দিতে পারবে তবে। এবং পাঁচ নম্বরে আসে যেটা হলো সেটা বন্ধু ব্রিডিং। তো সবথেকে ভালো জিনিস কি, পাখির থেকে যদি আমরা ব্রিডিং নিতে পারি, যারা নতুন নতুন পাখিপ্রেমী পাখি পালন শুরু করেছেন, যারা পাখি পালন করেন, তাদের কাছে কিন্তু ব্রিডিংটা একটা মোটিভেশান। ব্রিডিং হওয়া মানে খুব আনন্দিত হয় তারা যারা পাখি পালন করেন। তো তার জন্য ব্রিডিংটা আপনাকে কিন্তু করানো খুবই দরকার যারা প্রফেশনালভাবে পালন করেন, এবং যারা শখের বশে পালন করেন তাদেরটা ব্যাপারটা আলাদা। কিন্তু আপনি চাইলে বদ্রি পাখি বা বাজরিগার পাখি থেকে কিন্তু বছরে চার থেকে পাঁচবার কিন্তু অনায়াসে ব্রিডিংটা নিতে পারেন। তো তার জন্য কিন্তু দরকার আমাদের নির্দিষ্ট সময়, সঠিক পরিবেশ এবং সঠিকভাবে মেডিসিনের ব্যবহার। কিনা সঠিক সময় বদ্রি পাখি বা বাজরিগার পাখি কিন্তু আমরা যদি সঠিক পরিচর্যা করি তাহলে কিন্তু ওরা সারা বছরই ব্রিডিং করতে পারে। কিন্তু সারা বছর ব্রিডিং নেওয়া উচিত না, তাদের একটা রেস্ট দরকার। তার জন্য বন্ধুরা আমরা এই যে বর্ষাকাল থেকে শুরু করে আমরা কিন্তু শীতের শেষ পর্যন্ত এদের ব্রিডিং সিজন হিসাবে ধরি এবং এই সময় এদের থেকে আমরা কিন্তু ব্রিডিংটা নিয়ে থাকি। কিন্তু বন্ধুরা এরা সারা বছরই ব্রিড করতে পারে।
এবং সঠিক পরিবেশ কি বন্ধুরা, আলোকিত জায়গায় রাখতে হবে। ডাইরেক্ট সূর্যের আলো পড়ে এক ঘন্টা যথেষ্ট, খুব বেশি নয়, তাহলে কিন্তু পাখি অসুস্থ হয়ে যাবে, অতটা রোদের তাপ ওরা নিতে পারবে না। তার জন্য এমন জায়গায় রাখুন যেখানে আলো প্রবেশ করবে, হাওয়া বাতাস প্রবেশ করতে পারবে, তাহলে কিন্তু সেই জায়গায় রাখলে কিন্তু পাখি খুব ভালো ব্রিডিং করবে। এবং অন্ধকারাচ্ছন্ন জায়গায় রাখবেন না, এবং যেখানে সবসময় মানুষ যাতায়াত করছে বা অন্য কোনো জীবজন্তু ডিস্টার্ব করে সেরকম জায়গায় রাখবেন না, একটু শান্ত পরিবেশে রাখবেন, পাখি কিন্তু ভালো ব্রিডিং করবে। এবং প্রাইভেসি দিতে হবে, পাখির কাছে গিয়ে বারবার ডিস্টার্ব করা চলবে না, পাখিকে বারবার গিয়ে হাঁড়ি চেক করা চলবে না, বারবার দেখ গিয়ে বসে থাকা চলবে না, ওর পাশে সবসময় বসে বসে আমরা দেখছি বা এমন জায়গায় রেখেছি আমাদের বাড়িতে সবসময় যাতায়াত করছে, তাহলে কিন্তু ওরা ভয় পাবে, সেখানে কিন্তু ব্রিডিংটা করতে চাইবে না। আমরা জানি যে পাখি কিন্তু প্রাকৃতিক পরিবেশে দেখবেন যে নির্জন জায়গায় বাসা বানায় এবং নির্জন জায়গায় কিন্তু ওরা ব্রিডিং করে। তো তার জন্য ওদের নির্জন পরিস্থিতি তৈরি করতে হবে আমাদের কেজের আশেপাশে, তাহলে কিন্তু ওরা ব্রিডিংটা করতে পারবে। এবং কি সঠিকভাবে মেডিসিন ব্যবহার করতে হবে। খাবার দাবার তো আমরা ব্যবহার করছি, আমি বলেই দিলাম যে সব ফুড এইসব ব্যবহার করতে হবে, তো মেডিসিনের কিন্তু সঠিকভাবে ব্যবহার করতে হবে। ভিটামিন মেডিসিন দিতে হবে, ক্যালসিয়াম মেডিসিন দিতে হবে। একটা ব্রিডিংয়ে বসানোর আগে যদি আমরা মেডিসিনের একটা কোর্স করাই ভিটামিন এবং ক্যালসিয়ামের, তাহলে ব্রিডিং খুব ভালো আসে। তো তার জন্য কি না আমাদের মাল্টিভিটামিন ব্যবহার করতে হবে এবং ক্যালসিয়াম ব্যবহার করতে হবে ঠিক টাইম মতো, সঠিক সময়ে। ধরুন যে ব্রিডিংয়ে বসাবো বা হাঁড়ি দেবো, তার আগে কিন্তু আমরা ভিটামিন ক্যালসিয়ামের একটা কোর্স করালাম, একটা ওষুধ ওদেরকে প্রোভাইড করলাম একটা রুটিন অনুযায়ী। তো সপ্তাহে দুদিন ভিটামিন, তিন দিন ক্যালসিয়াম, এরকম করে হয়তো দিন পনেরো কুড়ি আমরা ওদেরকে দিলাম। তারপরে দেখবো যে পাখি কিন্তু ব্রিডিংয়ে আসে, ডিম পাড়া শুরু করছে। তো এইগুলো কিন্তু আমাদের করতে হবে, তবেই কিন্তু ভালো ব্রিডিং পাওয়া যাবে। এবং যখন বাচ্চা ফুটবে তখন সব ফুড প্রদান করতে হবে অল্প অল্প পরিমাণে, এবং বাচ্চাদের জন্য ভিটামিন বি কমপ্লেক্স প্রোভাইড করতে হবে, তাহলে বাচ্চাগুলো বাঁচবে এবং তারা সুস্থ এবং সবল হবে। তো তার জন্য কিন্তু আমাদের এইগুলো মাথায় রেখে কাজ করতে হবে, তাহলেই কিন্তু আমরা পাখির থেকে ভালো ব্রিডিং কিন্তু নিতে পারবো, তো ব্রিডিংটাও ভালো পাবো, তো বাচ্চার রেশিও ভালো হবে। এবং ছ নম্বর পয়েন্ট, যেটা সবথেকে লাস্ট পয়েন্ট কিনা বন্ধুরা পাখি পালন করতে গেলে অবশ্যই দরকার, সেটা হলো স্বাস্থ্য পরীক্ষা ও পরিচর্যা। কী হয়, পাখি অনেক সময় দেখবেন যে চুপচাপ একটা কোণে বসে গা ফুলিয়ে বসে আছে, ঝিমাচ্ছে। তো এইগুলো লক্ষ্য করতে হবে। খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, অনেক সময় দেখা যায় চুপচাপ এক জায়গায় বসে থাকে, এবং অনেক সময় দেখা যায় যে পাখি পটি করছে, ডায়রিয়া হয়ে গেছে, মুখটা পিছনে ঢুকিয়ে বসে আছে বা ঠান্ডা লেগে গেছে, অনেক সমস্যা দেখা দিতে পারে। সেগুলো আমাদের পর্যবেক্ষণ করতে হবে, করে কিন্তু তাদের পরিচর্যা শুরু করতে হবে। তো ওরকম কন্ডিশান যখনই আমরা দেখব তখনই কিন্তু ওদেরকে আমরা চেক করব ভালো করে, তারপরে কিন্তু অতি অবশ্যই তাদের চিকিৎসা করতে হবে, তবেই কিন্তু পাখি ভালো থাকবে। এবং আমাদের প্রয়োজন হলে তাদের মেডিসিনও ব্যবহার করতে হতে পারে, তো তবেই কিন্তু পাখির হেলথ ভালো থাকবে। পাখিকে অবশ্যই পরিচর্যা করতে হবে, লক্ষ্য রাখতে হবে। তবে বন্ধুরা বারবার পাখির কাছে এসে ডিস্টার্ব নয়, একটু দূরে থেকে দেখলে ভালো হয়, তাহলে ব্রিডিংটাও ভালো পাওয়া যাবে এবং পাখিগুলো ওরা ওরা নিজেদের মধ্যে নিজেরা ঠিকঠাকভাবে থাকতে পারবে এবং প্রাইভেসি পাবে, ব্রিডিং করবে। এবং অসুস্থ হলে অবশ্যই কিন্তু তাকে চিকিৎসা করা দরকার, তারপরে তার কিন্তু ব্রিডিং মেডিসিন দেবেন। এই নয় যে অসুস্থ পাখির ব্রিডিং মেডিসিন দিচ্ছেন, আগে তাকে সুস্থ করতে হবে, তারপর ব্রিডিং মেডিসিন দিতে হবে। তো সঠিক পরিচর্যা করতে হবে, লক্ষ্য করতে হবে পাখিটা অসুস্থ কিনা।
তো বন্ধুরা, এই কয়েকটা পয়েন্ট, এই ছটা টিপস, এই অনুযায়ী যদি কাজ করতে পারেন, যে পাখি পালন যারা করছেন বা করবেন ভাবছেন বা যাদের পাখি ব্রিড করছে না, সবই করবে, ব্রিডিংও করবে, ভালো রেজাল্টও দেবে এবং পাখি পালন করলে আপনাদের মনও কিন্তু ভালো থাকবে বন্ধুরা। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে আপনাদের এবং কাজেও আসবে। এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে যদি নতুন এসে থাকেন তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটা টিপে দিন, যাতে করে নতুন ভিডিও যখন আমি আপলোড করব আপনাদের কাছে সেই নোটিফিকেশানটা যাবে এবং আপনারা সেটা দেখলে কিছুটা উপকার পেতে পারেন বন্ধুরা। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন Shreyan bird YouTube channel. চ্যানেলের পক্ষ থেকে জানাই সকল দর্শক বন্ধুকে ধন্যবাদ।